মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে।
উত্তরবঙ্গকে উত্তর পূর্বের সঙ্গে জোড়ার প্রস্তাব প্রধানমন্ত্রীর কাছে রেখেছেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ঝাড়খণ্ডের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে আবার সংসদে প্রস্তাব রেখেছেন মুর্শিদাবাদ ও মালদাকে নিয়ে বিহারের তিনটি জেলার সঙ্গে জুড়ে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ে তোলার। বহরমপুরের বিজেপি বিধায়ক আবার এই প্রস্তাবকে সমর্থন করেছেন। বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ আবার চান কোচবিহারকে আলাদা রাজ্য করা হোক। উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করতে চান বিজেপির একাধিক বিধায়ক সাংসদ। এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বিধানসভার অধিবেশন থেকে বিজেপিকে কড়া বার্তা দেন। এবার রাজ্য বিধানসভায় এই ইস্যুতে বিজেপির বাংলা ভাগের রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রস্তাব আসতে চলেছে। বিজেপির বিরুদ্ধে বাংলা ভাগের রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ। বিজেপির বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে প্রস্তাব আসছে বিধানসভায়। মঙ্গলবার এই প্রস্তাব আনার কথা জানালেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
একটা রাজ্যকে নিয়ে উত্তর বাংলার নর্থ ইস্টের সঙ্গে একটা যুক্ত করে সেটাকে একটা কেন্দ্রীয় শাসিত অঞ্চল করে দাও, এইভাবে বাংলাকে ভাগ করার মতো একটা পরিকল্পনা করছে বিজেপি। মূলত বাংলাকে যে কোনো মূল্যে, যেহেতু বাংলা বারবার বিজেপিকে পরাস্ত করছে, সেই জন্য হিংসার প্রতিহিংসার পরবর্তী হয়ে বশবর্তী হয়ে তারা এই ধরনের প্রস্তাব আনছে এবং বাংলাকে ভাগে টুকরো টুকরো করার চক্রান্ত করছে।
অন্যদিকে রাজ্য বিধানসভায় স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির একটি প্রতিনিধি দল সচিবের কাছে গিয়ে স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দেন। এই নিয়ে বিজেপিকে কটাক্ষ করেছে Trinamool Congress. Bureau report, Bangla Jago.